প্রিয় দর্শক, কোরআন এবং হাদিসের আলোকে ইসলামী শরিয়াতে এবং ফিকহ ফাতাওয়ার সিদ্ধান্ত মতে, ফুকাহায়ে কেরামদের সিদ্ধান্ত মতে কালো খেজাব ব্যবহার করা নিষিদ্ধ। বিভিন্ন হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালো খেজাব ব্যবহার করতে নিষেধ করেছেন। যেমন হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহর বর্ণিত হাদিস, মুসলিম শরীফের হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস রয়েছে যে উতিয়া বি আবি কুহাফাতা ইয়াউমা ফাতহি মাক্কাতা ওয়া রাসুহু ওয়া লিহিয়াতুহু কাসসুগাম মিনহু বায়াজান ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়্যির হাযা বিশাইইন ওয়াজতানিবুস সাওয়াদ, গায়্যির হাযা বিশাইইন ওয়াজতানিবুস সাওয়াদ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু কুহাফাকে যখন আনা হলো, তখন তার মাথার চুল এবং মুখের দাড়িগুলো সম্পূর্ণ সাদা হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যে কোনো রঙের দ্বারা তার এই সাদাকে পরিবর্তন করে দাও, তবে রংটি অবশ্যই যেন কালো না হয়। কালো রং ছাড়া অন্য কোনো বর্ণ ব্যবহার করা নিষেধ আদেশ দিয়েছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং এই সকল হাদিস থেকে বোঝা যায় যে ইসলামের দৃষ্টিতে কিছু ক্ষেত্র বিশেষ ছাড়া স্বাভাবিকভাবে কালো খিজাব ব্যবহার করা নিষিদ্ধ। অন্য কোনো রং ব্যবহার করা যেতে পারে, মেহেদি রং অথবা একেবারে পিওর কালো রং ছাড়া অন্য কোনো রং যেটা কালো বোঝা যায় না এমন কোনো রং ব্যবহার করা যেতে পারে।